নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। পিঠে খাবো, কষ্ট করব না সে তো হয় না বলো। তো চালের গুঁড়ি কিনে না ভালো পিঠে হয় না, স্বাদও পাই না। কিন্তু কিনেছিলাম একটুখানি আতপ চালের গুঁড়ি কিনেছিলাম তোমার ওই পাঁচশো গ্রাম মতন, আর বাকি এখানে সাড়ে সাতশো গ্রাম মতন আমি মানে সেদ্ধ চাল, যেই চালটায় আমরা ভাত খাই সেই চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জল ঝেড়ে দিয়ে রোদে শুকাতে দিয়ে নিয়েছিলাম। বেশ সুন্দর একটু শুকিয়ে যাবে, একদম কাঠের মতন নয়, হালকা মানে জলটা টেনে যাবে ওরকম শুকানো শুকাবে। তো নিয়ে চলে এলাম ঘরে। বড় যে মাঝারি যে মিক্সির বাটিটা বাটিটা রয়েছে সেই বাটিটার মধ্যেই আমি ওটাকে গুঁড়ো করব। দেখো প্রথমে নিয়েছি, আরও অনেকবার করার পর একদম পাউডারের মতন ডাস্ট হয়ে যাবে। আর তারপরে আবার কি করব বলো তো, চালুনি দিয়ে চেলে নেব, এতে করে কিন্তু ভালো হয় পিঠেটা। আর না যেটুকুনি দানা দানা থাকবে ওটুকুনি আবার রেখে দেবো, রেখে আবার যখন আর একবার গুঁড়ো করব তখন ওর মধ্যে দিয়ে দেবো। আর দেখো না বন্ধুরা, আমি রেখেছিলাম ইঁদুরে না ওই চালনিটা একটু কেটে দিয়েছে, তার কিনে আনার সময় ছিল না, পারিনি।
পিঠে খাবো আর চালের গুঁড়ি চালের মুখে লাগবে না, সেটা কোনো হয়? মা।
যাই হোক, এখানে দেখো আমার পাউডার রেডি হয়ে গেছে। এবার জল আমি নুন দিয়ে একটু গরম বসিয়ে দিয়েছি। এবার মা খুন্তি নাড়ছে আর আমি এটাকে ঢেলে দিচ্ছি চালের গুঁড়িটাকে দিয়ে। এবার দেখো পিঠে করাও শুরু হয়ে গেল, সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এরপর দেখো বানাতেও শুরু করে দিলাম। ওইটা ওইভাবে নেড়ে নিয়ে খুব করে মাখতে হবে, কিন্তু ওটা আর আমার দেখানো হয়নি, কি জানি আমি ভিডিও তুলেছিলাম কোথায় কি হলো বুঝতে পারলাম না। এবার এরকম করে ডিজাইন করে নেব। আর মাঝে সাঝে একটু ইচ্ছা হলো এদিক ওদিক কিছু ডিজাইন বানিয়ে ফেলি। এটা আমি বানিয়েছি দেখো, আর এটা না একদম সেই শঙ্খের মতন লাগছিল, কিছুই না, একটা মুড়িয়ে দেয়া আর একটা একটুখানি ওই বাঁকিয়ে বাঁকিয়ে ফোল্ড করে দেয়া, এটাই আর কি, কোনা করে করে কোনা করে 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 দিয়েছিলাম। দেখো কি সুন্দর শঙ্খের মতন লাগছে, দারুণ দেখতে, একটুকু কিন্তু ভাঙেনি। চালের যে মাখাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। ওই কড়াইয়ে যখন খুব করে নেড়ে নেব না, তখন নেড়ে নেওয়ার পরে সুন্দর করে ওটাকে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক মতন। তারপরে আবার সুন্দর করে মেখে নেবো, একদম মানে কি বলবো মাখন যেরকম ওরকম হয়ে গেছিলো নরম। আর দেখো যেভাবে আমি শেপ দিতে চাইবো সেভাবেই হয়ে যাচ্ছিলো, একটুকু ফেটে যাচ্ছিলো না, এতটা সুন্দর হয়েছিল। আর এই ডিজাইনটা আবার আলাদা একটা ডিজাইন বানাচ্ছিলাম, তো ঝটাঝট ঝটাঝট করে বানিয়ে ফেলেছি আর কি। যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর এদিকে সব হয়ে গেছে আমার আর আমার শাশুড়ি মায়ের পুলি বানানো। তারপরে আমরা দুজনে মিলে আবার রান্নাঘরে চলে এলাম। দুধটা এখানে নিয়েছি এক কেজি দুধ, প্যাকেট দুধ। তো ওটাকে গরম হয়ে গেছে, অনেকবার ফুটিয়ে নেওয়ার পরে ওর মধ্যে পুলিগুলো দিয়ে দেবো। এবার পুলি দিয়ে আবার খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, আগেই কিন্তু গুড় দিলে হবে না। আর গুড়টা না অনেকের আমি পিঠে করার সময় দিয়ে দেখেছি গুড়টা যেই দেয় অমনি দুধটা ফেটে যায়, তো সেই কারণে আগে এটাকে সেদ্ধ করে নিতে হবে। পুলিগুলো খানিকক্ষণ সেদ্ধ হওয়ার পর তারপরে গুড়টাকে দিতে হবে। আর গুড়টা আমাদের মানে ওই যে লিকুইড যে খেজুরের গুড় হয়, ওই খেজুরের গুড়গুলো, পাটালি দিইনি, পাটালি দিয়েছিলাম ওই যখন পুরটা বানিয়েছিলাম তখন। এই দেখো একদম পাতলা, আমি ঘেটে আরও একদম মিক্সড করে নিয়েছিলাম। তারপর আমি ওটা করে নেব। এইবার দেখো একদম রেডি। আমার তো দেখে আবারও লোভ লাগছে, খাওয়া তো মোটামুটি শেষই, আজ মানে একটুখানি থাকবে হয়তো, কোনো ব্যাপারই নয়। যাই হোক, দেখো দুর্দান্ত হয়েছে, অসাধারণ। নিজে করেছি বলে বলছি না, সব কিছু ঠিক ছিল। যাই হোক, ওদিকে পুলি হয়ে গেল, আর এদিকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতন, ধুয়ে নিয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে দেবো। আর এক ছিটটা একটু নুন দিয়ে দেবো পেস্ট করার সময়, দিয়ে খুব ভালো করে একদম মিহি পেস্ট হবে। অল্প একটু জল দেবো, বুঝে জলটা দিতে হবে কিন্তু। আর ওইদিকে আমি জল আর দুধ ফুটিয়ে রেখেছিলাম একসঙ্গে দিয়ে, তারপরে ওই চালের গুঁড়িটা আমি দিয়ে দেবো। এবার দেখো এর মধ্যে সুজি দিয়ে দেবো দেড় কাপ মতন, আর এটাকে দিয়ে গুলাতে থাকবো। তারপর এর মধ্যে দেবো ময়দা। ময়দাটাকে একটু চেলে দেবো যদি কিছু থাকে থাকে সেই কারণে, দিয়ে চেলে দিয়ে ময়দাটাও মিক্সড করে নিতে হবে। আর বুঝে দেবে এটা যেমন যেমন পরিমাপ আন্দাজে দেবে। এই দেখো এইবার সুন্দর করে এটাকে মিক্সড করে নেব। একদম ব্যাটারটা কীরকম হবে আমি তোমাদের তো দেখিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো চিনি। এটা গুড় দিলাম না, চিনিটাও দিয়েছি। খুব মানে মিষ্টি করিনি কিন্তু, হালকা মিষ্টি, বেশি একদম গোলা চিনি দিলে না সমস্যা হয়, ভালো লাগে না খেতে। আর আগের বারে একটু বেশি দিয়ে দিয়েছিলাম গুড় দিয়ে, তখন দেখছিলাম না ওই ফ্রাইং প্যানের মধ্যেও আটকে যাচ্ছিলো, একটু সমস্যা হচ্ছিলো। তাই এবারে চিনি দিয়ে করলাম, দেখলাম কোনো রকমই কোনো সমস্যা হয়নি। ব্যাটার দেখতেই পাচ্ছ। আর এখন তো অয়েল ব্রাশ লাগে, আগে কিন্তু এই বেগুনের মানে এই পেছন দিকটা কেটে রেখে দেওয়া হতো, বোটার দিকটা দিয়ে সেটা দিয়ে লাগাতে হতো তেলে চুবিয়ে চুবিয়ে। এটা আমার দিদা করতো ছোটোবেলায় দেখেছি, আমার শাশুড়ি মাও করে আর আমিও সেই মতনই করি। দেখো সুন্দরভাবে ব্যাটারটা দিয়ে একদম যতটা বড় করব সেই আন্দাজে দিয়ে ছড়িয়ে দেবো। এইবার সাইড দিয়ে দিয়ে দেবো পুরটা যেটা করে রেখেছি। এবারে ক্ষীরের পুর করিনি, পুরোটাই নারকেলের পুর করেছিলাম। কারণ কি ক্ষীরের পুর কারণ এখন এবার ছোট বললো যে ভাল লাগছে না, নারকেলের পুরই খাবো। বলি ঠিক আছে তো চলো বানালাম। একদিন ক্ষীরের পুর দিয়ে আবার হবে, তোমাদের সাথে শেয়ার করবো। এটা একটু বেশি ভেজে ফেলেছি আসলে, প্রথমটা না একটু এদিক ওদিক হবেই, উঠেছে সবই ভালো কিন্তু একটু লাল হয়ে গেছে। এর পরেরগুলো এরকম দেখো সাদা সাদা করে ভেজে নেবো। থালায় যখন সাজিয়ে রাখবো না দারুণ লাগবে বন্ধুরা। তো কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। এদিকে দুটো পুলি ভেজে নেওয়া হচ্ছে বরের জন্যে। আরে দেখো আমার রেডি পিঠে। টাটা, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।